এটা হচ্ছে ওমান শহর। আমি এখন যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে ওমান মাস্কাট, দেখতে পাচ্ছেন। আমি রাত্রেবেলা ভিডিও করতেছি। আর রাত্রেবেলা ভিডিও মোডটা যদি অনেক সুন্দর আসতেছে। স্যামসাংয়ের ক্যামেরাটা যে এত ভালো করছে আসলে এখন না ট্রাই করলে বুঝতে পারতাম না। এই রাত্রেবেলাতে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার। এটার হচ্ছে Samsung A fifty five five G. Camera অনেক ভালো করছে। একটু জুম দিয়ে দেখি কেমন দেখা যাচ্ছে। না, জুমও মোটামুটি ঠিক আছে। ওইদিকে বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে। তারপরে এদিকে দেখা যাচ্ছে যে একটা সাইনবোর্ড। থেকে সাইনবোর্ডটা কি লেখা বোঝা যাচ্ছে না অতটা। হুম, না, ক্যামেরাটা ঠিক আছে, অনেক ভালো। এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে ওমানির বাড়ি। দুইটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওমানির বাড়ি। তারপর আর একটু জুম দিয়ে দেখাই। এটা হচ্ছে মেন রোড, মেন রোডটা মানে লোকাল রোড আর কি, গ্রামের ভিতরে।